একটানা ঝলমলে হিরের বৃষ্টি হচ্ছে সেখানে। এমনই একটি গ্রহ ইউরেনাস এবং নেপচুন। এতে হিরে এতই বেশি রয়েছে যাকে আমরা আখ্যা দিতে পারি হীরক রাজার দেশ বলে। হ্যাঁ বন্ধুরা, সত্যজিত্ রায়ের গুপি গায়েন বাঘা বায়েন ছবি তো আমরা সবাই দেখেছি। সেই ছবির শেষ দৃশ্যে রসগোল্লার হাঁড়ির বৃষ্টি হয়েছিল পর্দায়। অমন ইউটোপিয়ান মিষ্টিমুখ বাঙালি মানুষ চাঁদে বসতির স্বপ্ন দেখছে। চাঁদকে মানুষের ভবিষ্যৎ ডেস্টিনেশন হিসেবে বিবেচনা করা হচ্ছে। বিজ্ঞানীরা চিন্তাভাবনা করছেন যে ভবিষ্যতে যখন পৃথিবী জলবায়ু পরিবর্তনের কারণে বাসযোগ্য থাকবে না, তখন মানবজাতি চাঁদে উপনিবেশ স্থাপন করতে পারে। কিন্তু সাম্প্রতিক বৈজ্ঞানিক রিসার্চে এক ভয়ঙ্কর সত্য সামনে এসেছে, যাতে ভবিষ্যতের এত সুচিন্তিত পরিকল্পনা কার্যকর হওয়ার সম্ভাবনা বালি পড়তে না পারে, সেই জন্য আগেভাগে বিজ্ঞানীরা জানাতে চলেছেন। দেখা যাচ্ছে একটি ঘোর সংকট। নতুন গবেষণা ইঙ্গিত করে যে পৃথিবীর স্বর্গীয় সঙ্গী চাঁদে বড়সড় বদলের মধ্যে দিয়ে যাচ্ছে। গত কয়েকশো মিলিয়ন বছরে এক আকার পরিবর্তন হয়ে গেছে, ছোট হয়ে যাচ্ছে ক্রমশ চাঁদ। প্রকৃতপক্ষে 25শে জানুয়ারি প্ল্যানেটারি সায়েন্স জার্নালে প্রকাশিত একটি সমীক্ষা দেখা যায় যে চাঁদ তার মূল অংশ ধীরে ধীরে শীতল হওয়ার কারণে পরিধিতে 150 ফুটের বেশি সংকুচিত হয়েছে ইতিমধ্যেই। nasa Smithsonian Arizona State University এবং মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয় বিজ্ঞানীদের নেতৃত্বে একটি সহযোগিতামূলক প্রচেষ্টা প্রমাণ দিয়েছে যে চলমান চন্দ্র সংকোচনের ফলে চাঁদের দক্ষিণ মেরুর চারপাশের অঞ্চলে উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে। আঙুর যেমন সংকুচিত কিশমিশে পরিণত হয়, ঠিক তেমনই চাঁদও হুড়মুড়িয়ে ছোট হয়ে যাচ্ছে। চাঁদের সংকোচন একটি ভঙ্গুর পৃষ্ঠ তৈরি করে, যার ফলে ভূপৃষ্ঠের অংশগুলি একে অপরের বিরুদ্ধে ধাক্কা দেয় এবং ক্ষতি সাধন করে। এর ফলে আবার ভূমিকম্পের প্রবণতা ট্রিগার করে, যা চাঁদ কম্প নামে পরিচিত, যা টেকটনিক ফল্ট লাইনের কাছাকাছি বসবাসকারী পৃথিবীর বাসিন্দাদের জন্য উদ্বেগজনক বলে মনে করছেন বিজ্ঞানীরা। গবেষণা দেখা গেছে দক্ষিণ মেরু অঞ্চলে একদল চন্দ্রের ত্রুটি 50 বছরের বেশি আগে অ্যাপোলো সিসমোমিটার দ্বারা রেকর্ড করা একটি শক্তিশালী চন্দ্র ভূমিকম্পের সাথে যুক্ত রয়েছে। ভূপৃষ্ঠের স্থিতিশীলতা অনুকরণ করতে কম্পিউটার মডেলগুলি ব্যবহার করা হয়েছিল। ভূমিকম্পের কার্যকলাপের কারণে সৃষ্ট চন্দ্র ভূমিধসের ঝুঁকিপূর্ণ কিছু অঞ্চল প্রকাশ করেছিল। পদার্থবিদ্যা সংস্থা থমাস আর ওয়াটার্সকে উদ্বুদ্ধ করেছে। ন্যাশনাল এয়ার অ্যান্ড স্পেস মিউজিয়ামের স্টাডির সহলেখক এবং সিনিয়র বিজ্ঞানী ইমেরিটাস সতর্ক করে দিয়েছেন যে চাঁদে স্থায়ী ফাঁড়িগুলির অবস্থান এবং স্থিতিস্থাপকতার পরিকল্পনা করার সময় তরুণ থ্রাস্ট ফল্টের বৈশ্বিক বিতরণ বিবেচনা করা উচিত।
তাদের সক্রিয়করণের সম্ভাবনা এবং চলমান বিশ্ব সংকোচন থেকে নতুন থ্রাস্ট ফল্টের সৃষ্টিকে অবশ্যই বিবেচনা করতে হবে, না হলে আশু যে সমাধান করা যাবে না, কারণ চাঁদ ক্রমশ ছোট হয়ে আসছে। এই থ্রাস্ট ফল্টের সৃষ্টিকে অবশ্যই বিবেচনা করা উচিত, যাতে ভবিষ্যতে চাঁদ আর ছোট হতে না পারে বা পৃথিবীতে কোনো বিপদ ঘনিয়ে আসতে না পারে।